রাত গভীর হলে ফেনীর সীমান্তে অজানা এক স্তব্ধতা নামে। নদীর কূলে ঝোপঝাড়ের ফাঁকে কখনো কখনো দেখা যায় দূরের আলো জ্বলে নিভে যায়, কখনো ট্রান্সমিটার কলে ধরা পড়ে গোপন সংকেতের ভেসে আসা তরঙ্গ। সামরিক গোয়েন্দারা বলেন, এই নীরবতা অনেক সময় বড় বিপদের পূর্বাভাস দেয়। কিন্তু এই ফেনী তো কেবল একটি জেলা শহর, তাই না? না, এটি বাংলাদেশের চিকেন নেক, একটি ভৌগোলিক শিরদাঁড়া যার উপর নির্ভর করে চট্টগ্রাম বিভাগের নিরাপত্তা, দেশের অর্থনৈতিক প্রাণসঞ্চার, এমনকি দেশের সার্বভৌমত্ব। সাম্প্রতিক গুঞ্জন বলছে, ফেনীতে একটি স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপন করতে যাচ্ছে বাংলাদেশ। এই ঘোষণাটা এখনও অঘোষিত, কিন্তু রাজনৈতিক ও সামরিক মহলে যেন বাজছে যুদ্ধ প্রস্তুতির দামামা। কিন্তু কেন এই তাড়াহুড়ো? কি এমন ঘটছে ভারত পাকিস্তান সীমান্তে, যা ফেনীর বুকে ঘাঁটি স্থাপনকে জরুরি করে তুলেছে? বিশ্ব রাজনীতির ছাত্রদের কাছে ভারতের শিলিগুড়ি করিডোর পরিচিত চিকেন নেক নামে। মাত্র 22 কিলোমিটার চওড়া এই ভূখণ্ড ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব রাজ্যগুলোর সঙ্গে যুক্ত রাখে। যদি কোনো কারণে এই করিডোরটি বিচ্ছিন্ন হয়ে যায়, ভারত তার আটটি রাজ্যের উপর নিয়ন্ত্রণ হারাতে পারে। ঠিক তেমনি ফেনী করিডোর বাংলাদেশের জন্য একটি কৌশলগত সংকট বিন্দু। চট্টগ্রাম বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড, এই ফেনী করিডোরের মাধ্যমেই দেশের অন্য অংশের সঙ্গে যুক্ত। শত্রু যদি ফেনী দখল করে নেয়, তাহলে সমুদ্র বন্দর সহ চট্টগ্রাম কার্যত দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। কৌশলগত বিশ্লেষণে দেখা যায়, শিলিগুড়ি করিডোরকে কেন্দ্র করে ভারত বহু বছর ধরে সামরিক আধিপত্য বিস্তারের পরিকল্পনা বাস্তবায়ন করেছে। সেখানকার রাস্তাঘাট, সেনানিবাস, রাডার সিস্টেম সবই একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা চক্রে বাঁধা। এমনকি এই করিডোরকে রক্ষার জন্য ভারত তার পারমাণবিক কৌশলের অংশ হিসেবেও বিবেচনা করে। ফেনী করিডোরের ক্ষেত্রে বাংলাদেশ এখনও তেমন কোনো সমন্বিত প্রতিরক্ষা কাঠামো গড়ে তুলতে পারেনি। যদিও ভৌগোলিক প্রেক্ষাপটে এটি কোনো অংশেই কম গুরুত্বপূর্ণ নয়, বরং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা কাঠামোয় এটি এক দুর্বল চেইন লিঙ্ক। ফেনী করিডোরের দুর্বলতা আরও ভয়াবহ হয়ে উঠতে পারে যদি হাইব্রিড যুদ্ধ বা গ্রে ওয়ারফেয়ার পরিস্থিতি তৈরি হয়, যেখানে সরাসরি যুদ্ধ নয়, বরং সাইবার আক্রমণ, সীমান্তে বিদ্রোহ, নাশকতা বা অর্থনৈতিক অবরোধের মাধ্যমে এলাকা অচল করে দেওয়া হয়। এমন একটি পরিস্থিতিতে ফেনী করিডোরের ওপর দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা না থাকলে পুরো পূর্বাঞ্চলের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। শিলিগুড়ি করিডোর ভারতের জন্য যেমন পশ্চিম থেকে পূর্বে যাওয়ার একমাত্র রাস্তা, তেমনি ফেনী বাংলাদেশের অভ্যন্তরীণ রুটে চট্টগ্রাম ও কক্সবাজার সংযোগের জন্য একমাত্র স্থলপথ। অতএব ফেনী হারালে শুধু কৌশলগত মাটি নয়, হারানো হবে দেশের ভবিষ্যৎ বাণিজ্য কেন্দ্র, বঙ্গোপসাগরের ব্লু ইকোনমির স্বপ্ন। ফেনী ও শিলিগুড়ির আরেকটি অভিন্ন বৈশিষ্ট্য হল, উভয় করিডোরেই রয়েছে জাতিগত সংবেদনশীলতা। ভারতের শিলিগুড়ির আশেপাশে রয়েছে গোর্খা ও ভুটানি জনগোষ্ঠী, যাদের উপর বিদেশি প্রভাব থাকা সম্ভব। ফেনীতেও রয়েছে কিছু ঐতিহাসিক ও সামাজিকভাবে গুরুত্বপূর্ণ এলাকা, যেগুলো অস্থিরতায় দ্রুত প্রভাবিত হতে পারে। শত্রুপক্ষ চাইলে এই জনঘন অঞ্চলকে ব্যবহার করতে পারে মানব ঢাল বা বিভ্রান্তির কেন্দ্র হিসেবে। এইসব বিশ্লেষণের আলোকে বোঝা যায়, ফেনী করিডোরের ভবিষ্যৎ রক্ষায় সামরিক ঘাঁটি স্থাপন শুধু এক প্রাসঙ্গিক উদ্যোগ নয়, এটি একটি অপরিহার্য নিরাপত্তা পদক্ষেপ, যা বাংলাদেশের সার্বভৌমত্ব ও কৌশলগত ভারসাম্যের চাবিকাঠি হয়ে উঠতে পারে। এটি এমন এক সিদ্ধান্ত, যেটি দেশের প্রতিরক্ষা নীতির ইতিহাসে একটি মোড় বদলের সূচনা ঘটাতে পারে, যেমনটি শিলিগুড়ি করিডোর ভারতের প্রতিরক্ষা নীতিকে ঢেলে সাজাতে বাধ্য করেছিল। বিশেষজ্ঞদের মতে, ভারত যদি উত্তর পূর্বাঞ্চল নিরাপদ করতে শিলিগুড়িতে সেনা জড়ো করে, তাহলে বাংলাদেশকেও ফেনী করিডোর শক্তিশালী করতেই হবে। স্বাধীনতার পর থেকেই ফেনী একটি নরম পেট, একটি দুর্বল প্রতিরক্ষা অঞ্চল হিসেবে চিহ্নিত হয়ে আসছে। ভারতীয় নেতাদের কিছু উস্কানিমূলক বক্তব্য এবং রাজনৈতিক মহলের কিছু দুঃসাহসিক হুমকি এই ধারণাকে আরও পোক্ত করেছে। ফেনীতে সামরিক ঘাঁটি না থাকায় এই অঞ্চল আক্রমণের ক্ষেত্রে প্রথম টার্গেট হয়ে উঠবে, এটাই আশঙ্কা। চট্টগ্রাম কিংবা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সেনা পৌঁছাতে যে সময় লাগবে, সেই ফাঁকে শত্রু যদি শক্ত ঘাঁটি গড়ে তোলে, তখন পুনরুদ্ধার হবে রক্তক্ষয়ী দীর্ঘমেয়াদী সংঘাতের সূচনা। ডক্টর ইউনূস, যিনি এই মুহূর্তে দেশের অন্তর্বর্তী সরকারের হাল ধরেছেন, দৃঢ়কণ্ঠে উচ্চারণ করেছেন, নিরাপত্তা ছাড়া উন্নয়ন এক মরীচিকা। একজন অর্থনীতিবিদ হলেও তিনি বুঝতে পেরেছেন, অর্থনীতি নিরাপত্তার পেছনে হাঁটে। আর তাই ফেনীর কৌশলগত গুরুত্ব অনুধাবন করে সামরিক প্রকল্পের নকশা প্রস্তুত করা অত্যন্ত জরুরি। সামরিক বিশ্লেষকরা বিশ্বাস করেন, কৌশলগত প্রতিরক্ষা মানে কেবল প্রতিক্রিয়া নয়, বরং প্রতিরোধ। এবং প্রতিরোধ গড়ে তুলতে হলে ঘাঁটি চাই, চোখের সামনে শত্রুর নিশানার ওপর। ফেনীতে একটি সামরিক ঘাঁটি মানে সেখানে থাকবে সেনা উপস্থিতি, গোয়েন্দা নজরদারি, রাডার সিস্টেম, দ্রুত মোতায়েনযোগ্য ইউনিট। অর্থাৎ ঘাঁটি শুধু গোলাবারুদের গুদাম নয়, এটা হবে একটি প্রতিরোধক দুর্গ, যার উপস্থিতি শত্রুর কৌশলকেই প্রথমে নিঃশেষ করে দেবে। ঘাঁটির আশেপাশে তৈরি হবে নতুন অবকাঠামো, অর্থনৈতিক কর্মকাণ্ড, নিরাপত্তা বেষ্টনী। এটি শুধু প্রতিরক্ষা নয়, স্থানীয় উন্নয়নের সূচনাও। গণমাধ্যমে এখনও অফিসিয়াল কিছু না এলেও গুঞ্জন শোনা যাচ্ছে, ফেনীতে ঘাঁটি স্থাপনের সম্ভাব্য জায়গা চিহ্নিত করে ইতোমধ্যে অবকাঠামোগত সমীক্ষা শুরু হয়েছে। বিশেষ প্রকৌশল দল নিয়োজিত হয়েছে পরিবেশ ও লজিস্টিক মূল্যায়নে। সরকার এখনও এ বিষয়ে মুখ খোলেনি, তবে বিশেষজ্ঞরা বলছেন, ফেনীকে ন্যাশনাল স্ট্র্যাটেজিক প্রোটেকশন জোন ঘোষণা করা সময়ের দাবি।
রাতের অন্ধকারে কোনো এক নির্জন হাইওয়েতে ছুটে চলেছে কয়েকটি সাদা রঙের গাড়ি। তাদের গন্তব্য ফেনীর একটি নির্দিষ্ট চত্বর। গাড়িগুলোতে রয়েছেন সামরিক পরিকল্পনা বোর্ডের সদস্যরা, সঙ্গে গোয়েন্দা বাহিনীর শীর্ষ কর্মকর্তা। তাদের হাতে থাকা ম্যাপগুলোয় লাল রঙে দাগানো অসুরক্ষিত অঞ্চল, ঠিক ফেনী করিডোরের বুক বরাবর। একজন কর্নেল কাচে মুখ রেখে বলেন, "দেরি করলে সব শেষ হয়ে যাবে।" তার পাশে বসে থাকা দেশপ্রেমী বড় জেনারেল চোখ সরান না ম্যাপ থেকে, ধীরে বলেন, "আমরা আর পেছনে যাব না। এবার ফেনী থেকেই শুরু হবে বাংলাদেশের প্রতিরক্ষা বিপ্লব।" গাড়িগুলোর আলো মিলিয়ে যায় ধোঁয়াটে রাতের কুয়াশায়, আর দূর থেকে ভেসে আসে, "দুর্ভেদ্য প্রতিরক্ষা মানেই নতুন যুদ্ধের ছায়া।" তবে এবার এই যুদ্ধ হবে প্রস্তুতির, কৌশলের আর আত্মবিশ্বাসের। ফেনীর ঘাঁটি কেবল ইট পাথরের একটি নির্মাণ নয়, এটি এক নতুন যুগের শুরু। এর আড়ালে লুকিয়ে থাকতে পারে এমন এক কাহিনী যার শেষ কেউ জানে না, অন্তত এখনো না।